বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন চিত্রনায়িকা পরীমনি। সকালে।
পরীমনির জামিনদার তরুণ গায়ক শেখ সাদী আজ ঢাকার সিজেএম আদালতে। পরীমনির জামিনদার তরুণ গায়ক শেখ সাদী। ঘড়ির কাঁটায় তখন সকাল পৌনে দশটা। পুরান ঢাকার রায়সাহেব বাজারের যানজট পেরিয়ে একটি সাদা রঙের গাড়ি এসে থামে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের প্রধান ফটকে। তখন হাসিমুখে গাড়ি থেকে বের হন চিত্রনায়িকা পরীমনি। হেঁটে যান লিফটের সামনে। উৎসুক জনতার ভিড় ঠেলে লিফটে পৌঁছাতে বেশ বেগ পেতে হয় তাকে। এরপর লিফটে করে সাততলায় ওঠার পর আইনজীবীদের সঙ্গে নিয়ে এজলাস কক্ষে ঢোকেন পরীমনি। তখনও পরীমনিকে একনজর দেখতে প্রচণ্ড ভিড়। এরপর বিচারক এজলাসে এলেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত আদালতকে বলেন, পরীমনি এ মামলায় জামিনে ছিলেন। কখনো তিনি জামিনের অপব্যবহার করেননি। গতকাল হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আদালতে আসতে পারেননি। তিনি সব সময় আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল। তাকে জামিন দেওয়ার আবেদন করছি। এই সময় পরীমনি দাঁড়িয়েছিলেন আসামির কাঠগড়ায়। আদালত এক হাজার টাকা মুচলেকায় পরীমনির জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন মঞ্জুরের আদেশের পর পরীমনির মুখে ছিল হাসি। বিচারক এজলাস।